আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি MileMaker Educare Facebook page এবং ইউটিউব চ্যানেলে। এই পেজটি তৈরি করেছি একটি বিশেষ লক্ষ্য নিয়ে। আমরা নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একটি নির্ভরযোগ্য, সহজবোধ্য এবং গাইডলাইন ভিত্তিক শিক্ষা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই পেজে কি কি ধরনের কন্টেন্ট পাবেন, কাদের জন্য এটি সবচেয়ে বেশি উপকারী হবে এবং কিভাবে এই পেজটি আপনাদের পড়াশোনায় সহায়ক হতে পারে। আমাদের দেশের অনেক শিক্ষার্থী শুধু বইয়ের ভাষা পড়ে বিষয়টি ভালোভাবে বুঝতে পারে না, বিশেষ করে গণিত, পদার্থবিজ্ঞান বা রসায়নের মতো বিষয়ের ক্ষেত্রে, যেখানে কনসেপ্ট ক্লিয়ার না হলে সমস্যার সমাধান করা কষ্টসাধ্য হয়ে যায়। MileMaker Educare এই সমস্যার সমাধানের চেষ্টা করবে ইনশাল্লাহ। এখানে আপনি পাবেন অধ্যায়ভিত্তিক আলোচনা, গুরুত্বপূর্ণ সূত্র, ব্যাখ্যা এবং শর্ট টিপস, বোর্ড পরীক্ষায় প্রস্তুতির জন্য সাজেশন ও টেস্ট পেপার সলভ, প্রশ্নোত্তর পর্ব এবং লাইভ সেশনের সুযোগ। আমরা কোন কোন বিষয়ের উপর ফোকাস করব? নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন। একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও আইসিটি। আমরা প্রতিটি অধ্যায় এমনভাবে উপস্থাপন করব যেন আপনি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে বুঝে নিতে পারেন। এবার আসি কাদের জন্য এই পেজ বা ইউটিউব চ্যানেল। যারা নিয়মিত ক্লাস করেও অনেক কিছু ঠিকঠাকভাবে বুঝতে পারেন না, যারা বাসায় বসে নিজে নিজেই পরীক্ষার প্রস্তুতি নিতে চান, যারা বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি হচ্ছেন, এমনকি যারা পুনরায় রিভিশন দিতে চান, তাদের জন্য এই পেজটি দারুণ সহায়ক হবে ইনশাল্লাহ। আপনারা কিভাবে উপকৃত হবেন? বোর্ড পরীক্ষার সিলেবাস অনুযায়ী আপডেট ক্লাসের ভিডিও পাবেন, প্র্যাকটিস শিট এবং মডেল টেস্ট, গুরুত্বপূর্ণ টিপস এবং শর্টকাট মেথড, কমেন্টে প্রশ্ন করে দ্রুত উত্তর পাওয়ার সুবিধা, লাইভ সেশনে সরাসরি প্রশ্ন করার সুযোগ। বন্ধুরা, যদি আপনি বিজ্ঞান বিভাগের ছাত্র হয়ে থাকেন এবং আপনার লক্ষ্য থাকে পরীক্ষায় ভালো ফলাফল, তাহলে MileMaker Educare পেজটি আপনার জন্যই। এই যাত্রায় আপনার পাশে থাকতে চাই। চলুন আমরা একসাথে শিখি, বুঝি এবং এগিয়ে যাই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের পরবর্তী ভিডিও থেকে নিয়মিত শিখতে থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।